দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
অস্থায়ী কর্মীদের দিয়ে এসআইআর ডেটা এন্ট্রির কাজ করানো হচ্ছে বিডিও অফিসের হলে। ছবি তুলতেই পালাচ্ছেন বিডিও। অস্থায়ী কর্মীদের দাবি, তাদেরকে নিযোগ করা হয়েছে, তাই তারা ডেটা এন্ট্রির কাজ করছেন। তবে অস্থায়ী বলতে কেবলমাত্র ডেটা এন্ট্রির জন্যই ডাকা হয়েছে। মোবাইল নিয়ে বসে আরামবাগ বিডিও অফিসের ঘরে ডাটা এন্ট্রি করছেন কিশোর কিশোরী ছাত্রছাত্রীরা। আর তা অকপটে ক্যামেরার সামনে বলেই দিলেন তারা। যেখানে নির্বাচন কমিশন নোটিফিকেশন জারি করেছে অস্থায়ী কর্মী দিয়ে এসআইআর এর ডেটা এন্ট্রির কাজ করা যাবে না, সেখানে কমিশনের নির্দেশ অমান্য করেই চলছে অস্থায়ী কর্মী দিয়ে ডাটা এন্ট্রির কাজ। তবে ছবি তুলতেই গোসা বিডিও অফিসের কর্মী থেকে বিডিওর। দেখুন সেই ছবি।
জায়গাটা আপনার বলতে পেরেছে, মানে এটাও সে বলতে পারবে যে আরামবাগ মিয়াপাড়া প্রাইমারি স্কুল, এটা নর্থ ছিল না সাউথ ছিল, সেটাই তো বলছি।
ওইটা স্যার আমি
দেখতে হবে, ওকে খুঁজে দেখতে হবে, যদি থাকে কপাল যদি ভালো হয় তাহলে পাবে।
বাইরে দুটোই আছে তো না?
না, মূল্য তো আলাদা, মূল্যতেই বারো চোদ্দশো লোক, বারো তেরোশো তো।
কি হবে, কদিন যাবে?
কদিন যাবে?
এই কাজগুলো কিছু নাই, ট্রেনে বাদ দিতে হবে, যেগুলো বাদ, কিছু করার নেই। সঠিকগুলো সব রেখে দিতে হবে। এই কাজটা ছিল আজ থেকে ওই বাইশ বছর দু সালে হয়েছে, দুশো ষোলো বলেছি, আর এক ঘন্টা সময় করতে।
সে তো দু সালে হয়েছে। আমার তো কত হ্যাঁ, সেটাই কাজ করে ভালো। সেখানে প্রচুর না, কাজ না করলে তো ভালোবাসবে।
করছে ডেটা এন্ট্রিগুলো স্যার, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এটা এন্ট্রি
দেখা যাচ্ছে স্কুল কলেজের ছেলে মেয়েরা
আমাদের এখানে কেউ নেই স্যার।
করছে। হ্যাঁ, আপনার আপনার অফিসেই করছে স্যার।
দেখা গেছে আপনার অফিস চত্বরে কিন্তু হচ্ছে।
স্যার আপনার অফিসে করছে, আপনি কি বলবেন?
হ্যাঁ, কারো ছেলে মেয়ে হিসেবে এসেছে।
না, আপনাদের বিএলও দিয়েছেন ওনাদিকে। স্যার কি বলবেন স্যার? স্যার আপনি চলে যাচ্ছেন কেন?
আমার বলার এই মুহূর্তে আমি যেটা বলছি, আমাদের বিএলওর কোনো ছেলে মেয়ে আসতে পারে, কিন্তু বাইরের কোনো ছেলে।
না, এখানে কৃষ্ণেন্দুবাবু বলেছেন ওনাদিকে।
কৃষ্ণেন্দুবাবু কি বলেছেন সেটা আমি জানি না।
এবার ইনি আপনার কাছে আসতে বললেন।
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের যারা বিএলও আছে তাদের ছেলে মেয়েদের এসেছে। ঠিক আছে, আপনি নামান, ওটা নামান, তারপর কথা বলবেন।
ঠিক আছে।
আপনি নামান। আমি
আমার কি করতে হবে? আমি বলছি তোমাকে আমি
কি দেখে এসেছেন আপনারা?
আচ্ছা,
আমি স্যারের সঙ্গে কথা বলতে বলছি তো, দাঁড়ান,
আপনি তো যে আমাদেরকে বারণ করলেন, কিসের কাজ করছে ওনারা?
হ্যাঁ, কিসের কাজ করছে সেটা বলুন। হ্যাঁ, ওরা কিসের কাজ করছে
আপনি কে?
স্যারের সঙ্গে কথা বলছি, কথা
আপনি কে?
আপনি বলুন।
আপনি কে?
বলে আমি জিজ্ঞাসা করছি।
ওনারা আমাদেরকে তো বারণ করলেন, আপনি কে?
কে? আমি বারণ করলাম স্যার? আপনি স্যার ওই মিডিয়া থেকে এসছে, একবার কথা বলতে একটু।
ওই তো সাহেব আছে, চল। জোরে বলুন। এই যে কিসে আলো করছে অনলাইনে? কে দিয়েছে এগুলো করতে? কি করেন উনি? আপনাদের কি দিয়েছে? কি বলেছে?
ভাবতে পারছি না যে কি কষ্ট এটা। একটা এবার আমাদের তো বয়স হয়েছে না, এবার অত ঘোরা যায়? যাই হোক, যেতে হয়েছে করেওছি, আমার ফর্ম উঠে চলে এসেছে। অনলাইনে কাজে সমস্যা।
ওখানে ব্যাস।
হুম হুম সবাই অফিসার, আমরা আজকে অফিসার সবাই চেনে কেন তো সব কাজ ঠিক করে প্রথম থেকে করে এসেছি সেন্টারের কাছে, তাই সবাই। আমি আমি
ক টাকা দিয়েছে?
জানি আমি শুধু কাটার জন্য চেষ্টা করছি, সেটা ওইখানে সব চাই দেখি তো আমার কাটা যাবে না, ট্রান্সফার করতে চাইছি সেটাও দেবে না। সেন্টার খালি যাচ্ছে তো।
বাড়ি করে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, সবাই শেষ করে ওই করে লোক ভালো।
হ্যাঁ, কাজ না করলে ভালোবাসবো কি? তার অন্যদের জন্য যা করছে সেগুলো দেখতে পাচ্ছি নাকি? কাজ করলে ভালোবাসবো, আর কাজ যারা করে না তাদেরকে কি করছে সেটা দেখতে পাচ্ছি না তো।
আর তো করতেই হবে।
ছাত্রছাত্রীরা এটা এন্ট্রি করছে।
আমাদের এখানে কেউ নেই স্যার।
হ্যাঁ, আপনার আপনার অফিসেই করছে স্যার।
দেখা গেছে আপনার অফিস চত্বরে কিন্তু হচ্ছে।
স্যার আপনার অফিসে করছে, আপনি কি বলবেন?
হ্যাঁ, কারো ছেলে মেয়ে হিসেবে এসেছে।
না, আপনাদের বিএলও দিয়েছেন ওনাদিকে।
ঠিক আছে, আপনি
স্যার কি বলবেন স্যার? স্যার আপনি চলে যাচ্ছেন কেন?
আমার বলার এই মুহূর্তে আমি যেটা বলছি, আমাদের বিএলওর কোনো ছেলে মেয়ে আসতে পারে, কিন্তু বাইরের কোনো ছেলে।
না, এখানে কৃষ্ণেন্দুবাবু বলেছেন ওনাদিকে,
কৃষ্ণেন্দুবাবু কি বলেছেন সেটা আমি জানি না।
এবার ইনি আপনার কাছে আসতে বললেন।
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের যারা বিএলও আছে তাদের ছেলে মেয়েদের এসেছে। ঠিক আছে, আপনি নামান, ওটা নামান, তারপর কথা বলবেন।
ঠিক আছে।
আপনি নামান। আমি
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আচ্ছা,
কি কাজ করছেন আপনি?
বিএলওর কাজ করছি, বিএলওরই কাজ করছি।
হ্যাঁ,
বিএলআর কি ডেটা এন্ট্রি করছেন? আপনি কি সরকারি কর্মী?
না না,
অস্থায়ী কর্মী? কোথায় অস্থায়ীভাবে কাজ করেন?
পড়াশোনা করি।
পড়াশোনা করেন? কে আপনাদেরকে এই কাজে নিযুক্ত করেছেন?
এমনি মানে আমি লোকের দিতে এসেছি, আমি গ্রামে।
লোকের করে দিচ্ছেন? কোনো বিএলআরও বলেছে আপনাকে?
বিএলও কেউ বলেছে?
না স্যার, আমি ঠিক জানি না।
আপনাকে কে বলেছে এটা?
আমি এনে এস আমি করছি, সবাই করতে এসছি।
না, আপনি এই ফর্মগুলো পেলেন কোথায়? কোথা থেকে পেলেন?
আমাকে তো আমি এখানেই পেয়েছি।
এখানে কে দিয়েছে আপনাকে?
কে দিয়েছে?
আমি ঠিক জানি না স্যার, আমি নতুন আছি।
আপনি কি কিভাবে পেলেন এই ফর্মগুলো? এই যে সবার যে ডেটা এন্ট্রি করছেন, তা ফর্মগুলো আপনি কিভাবে পেলেন?
কি নাম আপনার?
আকাশ মালিক।
হ্যাঁ,
আকাশ মালিক।
বলুন, আপনি কিসের কাজ করছেন এখানে?
এখানে এসআইআর এর ফর্ম এন্ট্রি হচ্ছে, অনলাইন এন্ট্রি হচ্ছে।
আপনি কি স্থায়ী কর্মী, বিডিও অফিসের কর্মী?
না না না,
তা আপনাকে কে দিল?
আমাকে এখানে কৃষ্ণেন্দুদার যোগাযোগে আমি এখানে এসেছি।
আচ্ছা, কোনো পারিশ্রমিক পাবেন আপনি বলেছেন কিছু?
সেই ব্যাপারে কোনো কথা হয়নি।
এমনিই করছেন?
হ্যাঁ, না, পারিশ্রমিক তো অবশ্যই দেওয়া হবে, কিন্তু কত কি সেটার ব্যাপারে কিছু জানানো হয়নি।
কি আপনি এমনি কি করেন?
আমি এমনিই হাউস ওয়াইফ।
House wife. কি নাম আপনার?
সাইমা খাতুন।
আমি বিএলওর আন্ডারে ডিওর কাজ করছি।
আচ্ছা, আপনি কি স্থায়ী কর্মী?
না,
কে বলেছে আপনাদেরকে করতে?
কৃষ্ণেন্দুবাবু।
কৃষ্ণেন্দুবাবু। কৃষ্ণেন্দুবাবু কে?
জানা নেই। এখানকার এখানকার অফিসের অফিসার।
বিডিও অফিসের অফিসার।
হ্যাঁ, বিডিও অফিসের অফিসার।
আপনারা এর জন্য কোনো পারিশ্রমিক পাবেন বলেছেন সেরকম কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ, বলেছে পারিশ্রমিক একটা দেওয়া হবে।
কি বলেছেন? আচ্ছা, আপনারা এগুলো এন্ট্রি করছেন তাই তো?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম অর্পিতা সাহা।
ছেড়ে দাও, তুমি ওখানে ধরো, আমি
হ্যাঁ, নির্বাচন দপ্তরে।
ভাই, আপনি কিসের কাজ করছেন এখানে?
আমি ডাটা এন্ট্রির কাজ করছি।
কে বলেছে আপনাদেরকে?
আমাকে বলেছে গৌরাঙ্গবাবু বলেছে।
কে?
গৌরাঙ্গবাবু।
আপনি কি এই অফিসের কর্মী?
না, ওনার দপ্তরে কাজ করছি, ওনার আন্ডারে চলে।
অস্থায়ীভাবে কাজ করছেন তাই তো? আপনি কি করেন এমনি কি করেন?
আমি এমনিতে বাড়িতে ইলেকট্রিকের কাজ করি, মানে হ্যাঁ, এ আর অপরিচিত
ইলেকট্রিকের কাজ। কি নাম আপনার? আপনাকে পারিশ্রমিক দেবে বলেছেন?
হ্যাঁ।
আপনাকে তিনিই ফর্ম দিয়েছেন?
হ্যাঁ, উনি ফর্ম দিয়েছেন।
কি নাম বললেন?
গৌরাঙ্গবাবু।
উনি কে হন?
উনি বিডিও অফিসের একজন কর্মী।
বিডিও অফিসের কর্মী।
হ্যাঁ, নির্বাচন কর্মী, নির্বাচন দপ্তরে।
আচ্ছা,
আমরা এন্ট্রি করার জন্য এসেছি।
কে বলেছে আপনাদেরকে?
কৃষ্ণেন্দু স্যার।
কৃষ্ণেন্দু স্যার বলেছে।
উনি কি করেন?
আপনারা এই ফর্মগুলো পেলেন কোথা থেকে?
স্যার, কৃষ্ণেন্দু স্যার আমাদেরকে দিয়েছে।
কে কৃষ্ণেন্দু স্যার কে? উনি কি করেন?
কোথায় কাজ করেন? বিডিও অফিসে কাজ করেন। কোন বিডিও অফিসে? আচ্ছা, কি বলেছে আপনাদেরকে?
ফর্মগুলো এন্ট্রি করার জন্য।
উনি কি বিএলও?
না।
উনি ফর্মগুলো দিয়েছেন। আপনার নাম?
হাফিজা খাতুন।
আপনারা কি থেকে এসেছেন?
আমরা মিডিয়া।
মিডিয়া? স্যারের সঙ্গে পারমিশন নিয়েছেন?
আপনি আপনি কিসের কাজ করছে?
এখানে এরা কিসের কাজ করছে?
আপনি এদিকে আসুন।
আপনি বলুন না কিসের কাজ করছে।
আসুন।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।